আসলে সত্যি কথা বলতে কি একটা মেয়ে যদি চায় যে আমি আমার ইজ্জত ধরে রাখবো কোনো ছেলের ক্ষমতা নাই সে ইজ্জত নষ্ট করবো এটাই সত্য কথা আমার স্ত্রী এই কথাটা মানে জরালভাবে আমাকে বলে আমি যখন রাস্তায় হাঁটবো আমি যদি চাই তাহলে কোন মেয়ে কোন ছেলে আমার কাছে ঘেসতে পারবে না আমি সুযোগ দিলে তখন ঘেসতে পারবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার সাথে ইলিশ ফিলিশ করুক সে ছেলে করবেই করবে একটা মেয়ে যদি চায় যে একটা ছেলে আমার পর্যন্ত আসতে পারবে না আমি আমার ব্যক্তিত্ব গায়ের বজায় রাখবো আমি ডিস্টেন্স মেনটেন করবো আমি কোনো সুযোগ দিব না ছেলে সুযোগ পাবে না এত সহজ না সর্বোচ্চ তখন কি করতে পারে ধরে দশজন মিলে ধরে ওকে জোর করে তার সাথে কিছু করতে পারে ওরকম কিছু করলে তো আল্লাহর গজব নেমে ওই যে সারা আলী হাসালামকে তুলে নিয়ে গিয়েছিলেন একটা বাচ্চা মনে নেই আপনাদের সারা আলী হাসালামকে একটা বাচ্চা এরকম উঠে নিয়ে আসছে আর সারা আলী হাসালাম সবচেয়ে সুন্দরী মেয়েদের কেউ ছিলেন পৃথিবীর ইতিহাসে ইব্রাহিম আল ইসলামের স্ত্রী তখন তিনি হাত বাড়া হাত বাড়াচ্ছে তার দিকে ধরার জন্য সারা আল সালাম তখন বলছে দাঁড়ান আমাকে দুই রেখা নামাজ পড়তে দেন দুই রেখা নামাজ পড়ে তিনি আল্লাহর কাছে হাত তুলে বলে আল্লাহ তুমি জানো আমি আমার সতীর্থ আমার ইজ্জত আমার সম্মান আমার স্বামী ছাড়া আর কারোর সামনে কখনো প্রদর্শন করি নাই আজকে এই জালেমের হাত থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচাও ওই দিকে ইব্রাহিম আল ইসলাম নামাজে দাঁড়িয়ে গেছে ওই জালেম বাচ্চা যখনই হাত বাড়ায় হাত অবশ হয়ে যায় মাথা করে